আমি আমার লেখা ছোট গল্প দুষ্টু কোকিল এলো অবেলায় পর্ব ২ পড়ছি, আশা রাখছি ভালো লাগবে। বেশ কিছুক্ষণ গার্ডেনে থেকে বের হলো খালেদ হোসেন। কিছু দূর হেঁটে আসার পর যে দৃশ্য দেখলেন তা দেখার জন্য প্রস্তুত ছিলেন না তিনি। একটি বাসার গেট থেকে বের হয়েছে রিমঝিম। অনেকটা উদ্ভ্রান্তের মতো লাগছে ওকে। খালেদ হোসেন দৌড়ে এসে রিমঝিমের কাছে এলো। কি ব্যাপার, তোমার মুখ এত শুকনো লাগছে কেন? বললেন খালেদ হোসেন। রিমঝিম মুখ তুলে তাকালো, কিন্তু কিছু বলল না। এমন একটা ভাব করল যে সে খালেদ হোসেনকে চেনে না। কি অদ্ভুত আচরণ! একটু বিরক্ত হলেন খালেদ হোসেন। তবে পর মুহূর্তে একটু সন্দেহ হলো, মনে হলো মেয়েটি রিমঝিমের যমজ বোন এবং বোবা। খালেদ হোসেন মেয়েটির পিছু পিছু যেতে লাগলো। কিছু দূর আসার পরে মেয়েটি একটি টিনশেড বাড়িতে ঢুকে পড়ল। খালেদ হোসেনও সেই বাড়িতে প্রবেশ করল। সামনে ছোট একটি উঠোন। একজন বৃদ্ধা মহিলা বের হলো রুম থেকে। খালেদ হোসেনকে দেখে চমকে উঠে বলল, কে আপনি? খালেদ হোসেনের পেছনে দাঁড়িয়েছে রিমঝিম। বলল, আরে স্যার আপনি? খালেদ হোসেন বলল, এক কাপ ছ্যাঁকা পোড়া চায়ের লোভ সামলাতে পারলাম না, চলে এসেছি তাই। কী ছিল রিমঝিমের চোখের দৃষ্টিতে? মনে হচ্ছিল এক অজানা শিহরণ লেগেছে খালেদ হোসেনের শরীর আর মনে। এত বছর বয়সে নতুন করে প্রেমে পড়ল যেন। রিমঝিমের বুকের ভেতরে কি তোলপাড় হচ্ছে? হয়তো হচ্ছে, নইলে এমন লাগছে কেন ভাবে খালেদ হোসেন। রিমঝিম বলল, এসো তোমাকে চা বানানো শেখাবো। এবারও চমকাবার পালা। কি অবলীলায় মেয়েটি ওকে তুমি করে বলে ফেলল। ওর বোবা যমজ বোন অদ্ভুত শব্দ করে কি যেন বলল। রিমঝিম বলল, ও বলছে চা খাবে। উঠোনের শেষ প্রান্তে ছোট একটি রান্নাঘর, সেখানে চেয়ার দেয়া হলো খালেদ হোসেনকে। রিমঝিম চা তৈরি করছে, সেদিকে তাকিয়ে আছে অপলক দৃষ্টিতে খালেদ হোসেন। রিমঝিমের মা বলল, আমার মেয়েটি খুব চাপা স্বভাবের মানুষ, কম কথা বলে। ও মানুষের মুখ দেখে মনের কথা বলে দিতে পারে। পত্রিকা অফিস থেকে বাসায় এসে বলল, মা স্যার আসবে, রান্না করতে হবে। আমি বললাম পায়েস ফ্রিজে রাখা আছে, রান্না করতে হবে না। খালেদ বলল, তাই নাকি? এ তো দেখছি বিরাট ক্ষমতা। আর বলো না বাবা, মেয়েটির বিয়ে হয়েছিল আমেরিকা প্রবাসীর সাথে। বিয়ের 3 মাসের মধ্যে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল ও বাড়ির পক্ষ থেকে। আচ্ছা বলো তো, আমার মেয়ের কি কোনো দোষ ছিল?
খালেদ হোসেন চুপ করে থাকলো, কোনো কথা বলল না। আমি আমার লেখা ছোট গল্প দুষ্টু কোকিল এলো অবেলায় পর্ব ২ পড়ে শোনালাম। আশা রাখছি ভালো লাগবে। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।